চলে এলাম বন্ধুরা আপনাদের শুভ সন্ধ্যার শুভেচ্ছাটা জানাতে, বুঝেছেন তো? সন্ধ্যা তো অনেকক্ষণই হয়ে গেছে, এখন সন্ধ্যা 7টা 25 বাজে। এই যে কত বড় চুল দেখুন, চুলের আঁচড়াতেও পারে না, এত বড় চুল। আমার মেয়ে, বুঝতে পেরেছেন? ক্যামেরার সামনে আসতে চায় না বন্ধুরা, তাকে নিয়ে আসি না, কারণ কোথায় বসে আছে, কোথায় চুল আঁচড়াচ্ছি দেখুন, তাও তো কেটে দিই, কারণ নিজে নিজে যত্ন করতে পারে না, আর আমারও অত টাইম হয় না, তাই চুল দেখুন কেটে দিই তাও। আর চুল উঠেছে দেখুন, চুল আঁচড়াচ্ছি, চুল উঠছে দেখুন, দেখেছেন চুলের অবস্থা দেখুন, কত চুল, প্রচুর চুল মাথায়, তাও কেটে দিই, কারণ যত্ন করতে পারে না, আমারও সময় হয় না প্রচুর। তো আবারও বলি শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকল বন্ধুদের। আচ্ছা।